ভাই করিস না, পৈতে নিয়ে নে, পৈতে না নিলে ক্ষতি হয়ে যাবে কিন্তু।
কাগো লবে পাবে কাগো লবে লাগাইলা।
এখনকার ছেলেমেয়েরা আবার এই গান পছন্দ করবে না। তো ওরা অ্যাডাপ্টেড অন্যভাবে না, হ্যাঁ হ্যাঁ কি কানের বাত ফাটিয়ে দেবে কানের, এইসব গান বলবো। ব্যান্ডের গান, ব্যান্ড।
mongol groho গানটা শুরু হচ্ছে একটা নতুন বিষয়, নানান নানান রকমের অপরচুনিটি, mongol groho মানুষ নেই, তার সাথে সাথে মানুষের সাথে সাথে যে যে ঘটনা ঘটে গেছে, মানে এতদিনের সিভিলাইজেশন, সেখানে রেভলিউশন, ডিকনস্ট্রাকশন সব রয়েছে, সেসব কিচ্ছু নেই, শিল্প আছে, সমঝোতা নেই, খুব ভালো কথা, সবেতে খুব রাজি, কিন্তু শেষে গিয়ে যেটা করছে সেটা চমৎকার।
হুম হুম অনেক কিছু হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, পলিউশন নেই। হুম
সেখানে গিয়ে বলছে নেই নিউডিস্ট কলোনি, সেটা দিয়েই বলে দিচ্ছে ব্যাস, তারপর সব মানুষের কিন্তু হ্যাঁ আর যাবে না।
আমি যাবো না, যা।
মানে এই যে জায়গাটা, তার মানে মানুষের বেসিক জায়গাটা কোথায়, সেই জিনিসটা মানুষ কিন্তু স্বাভাবিক অবস্থায় কিছুতে অ্যাডমিট করে না। এটা এটা কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং।
ও বাবা, না না,
মানে স্বাভাবিক অবস্থায় যে মানুষের যৌনতাটা চাই, মানুষ যৌনতা ছাড়া যে থাকতে পারে না, এটা কেউ কোনোদিন স্বীকার করতে চায় না, কিন্তু আসলে এটাই, এবং এটাই যে গানের মধ্যে দিয়ে বলা, এটা চমৎকার।
হুম, এখন হুম হুম
mongol groho গানটার কথা ওই জন্য আমার বড্ড বলতে ইচ্ছে করে যে এই একটা মানে বিষয় নিয়ে গান করতে করতে কোথায় চলে গেল, মানে গানের শেষে গিয়ে আসল জায়গাটাকে ধরালো যে এইটা হচ্ছে তোমার বেসিক ডিজায়ার, তুমি এইটার জন্যই কিন্তু আসলে চটপট করছো।
এই যে গানের শেষে এলো, আবার একটা গান এরকম আছে যে বেসিক ডিজায়ারটা একদম গানের শুরুতে ঢুকে গেছে, মানে যদি ভাবো পাবে, তুমি যদি ভাবো পাবে, তারপরে হঠাৎ করে চলে গেল যে যদি ভাবো খাবে তার গালে চুমু খাবে, একদম
হুম। এইগুলোর সাথে আসলে আমি, আমি যেটা রিলেট করতে পারি, মানে আমাদের যে মিডিওক্রিসিগুলো, যে মানসিকতাগুলো, মানে বাঙালি জাতি গানটার কথা মনে পড়লে তুই বুঝতে পারি গানের কথাগুলো কি এবং সেই গানের কথার গানটা লেখার উদ্দেশ্যটা কি, যাদের অ্যাকচুয়ালি মিন করছে গানটায় আমি সেটাই পৌঁছাইনি, কিন্তু আমি তাদের দেখতে পাই।
লাভিলা। হুম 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 হুম
এবং এখন মনে হয় আসলে বেশি করে যে chandrabindu অ্যাকচুয়ালি কিছু কিছু জায়গা, মানে এই ধরনের গানের ক্ষেত্রে মধ্যবিত্ত রায় না, একদম মধ্যবিত্তকে দেখাচ্ছে চোখের সামনে যে এইটা হচ্ছে তুমি, মানে তুমি গান শুনছো, মজা পাচ্ছ, খুব ভালো কথা, কিন্তু তুমি কিন্তু নিজেকেও দেখতে পাচ্ছ, খুব হাততালি টাততালি দিচ্ছ, আনন্দ পাচ্ছ, কিন্তু তুমি যদি একটু ভাবো এবং নিজেকে নিজে মজা পাচ্ছ, হয়তো সেটা নিয়ে আবার খুব নিজেকে বদলে ফেলবে এমনটা দাবি করছে না ওরা, যে সমাজ বদলে দেবে, যেটা খুব ইন্টারেস্টিং।
হুম হুম না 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 হুম হ্যাঁ, যেমন একটা জায়গায় ছিল একটা গানে, শুরুর খানিক মৃণাল মানিক অন্তে সুবাস গায়, মানে তুমি প্রথমে প্রচুর কপচাবে, শেষে ওই নর্মাল মেন স্ট্রিমেই চলে যাবে।
হ্যাঁ,
এবার ধর প্রেমের মধ্যে যখন একটা বিরহের ব্যাপার, যে পাঁজর ভাঙার ধার যদি তোমার থাকে তাহলে শুধু রবীন্দ্র ঠাকুর নাথই তোমায় বাঁচাতে পারবে। হ্যাঁ, যেমন ধর এম বি এ নিয়ে বলেছে, অন সাইড যাওয়া নিয়ে বলেছে, বড্ড বেশি ঝলমলাচ্ছ তুমি, একতলা লিফটে ওঠো, আর কি মারছো তুমি।
হুম হুম হুম
একদিন তো ভুল করে গেয়েও ফেলবো, যেদিন খুব রাগ হবে কিছু আমি একদিন গেয়ে ফেলবো। ওই যে একটা তেল তেলে বাঁশের একটা গল্প আছে, সে তেলও দিচ্ছে বাঁশও দিচ্ছে, সেই সব দিয়ে প্রমোশনটাও হয়ে যাচ্ছে।
এই বিষয়টায় না আমি বোকা বনে যাই বারবার। মানে তুই যে যেগুলো নিয়ে আমরা কথা বলছিলাম একটু আগে, সেখানে আমরা দেখছি মানে চারিদিকে যা হচ্ছে সেগুলোকে নিয়ে মজা করা, খুব বোকা বোকা জিনিসগুলোকে ভালো করে অবজার্ভ করে সেগুলোকে গানের মধ্যে আনা, সে চমৎকার, দারুণ, মানে ভীষণ ভালো লাগে।
হুম হুম হুম
তারপর এরাই যখন প্রেমের গান করে তখন বিশ্বাস করা কঠিন হয় যে এরা এরাই এই প্রেমের গানগুলো করেছে, এদের মধ্যে এই অনুভূতিও আছে।
হুম নিজেদের আলাদা আলাদা স্টাইল আছে।
মানে যারা এত প্র্যাকটিক্যাল ভাবে দেখে তারা আবার ভালোবাসাটাকে এত ভালো করে অনুভব করে।
হ্যাঁ হ্যাঁ, কারণ অন্য লোকে হয়তো দেয়।
মানে কেন বলছি কেন বলছি মানে চন্দ্রবিন্দুর প্রেমের গানে আমি যেটা সবচেয়ে বেশি করে পাই, একটা অদ্ভুত মায়া আছে।
হুম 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 হুম
মানে আমি বিশাল বড় বড় কথা নেই, আছে যেগুলো সেগুলো হচ্ছে একেবারে খুব সিম্পল ভালোবাসাটা।
হুম হুম
আমার নিজের আবার ভালোবাসতে ইচ্ছে করে ওই গানগুলো এখনও শুনলে। তার মধ্যে মনে হয় যে গানটা খুব ফেমাস গান, মন, গরিব প্রেম, মানে যে প্রেমের মধ্যে ঐশ্বর্য নেই সেই রকমের, কিন্তু তা সত্ত্বেও কত সুন্দর, মানে আমরা সেই জায়গা থেকে বিলং করি, এতটা রিলেট করতে পারি।
হ্যাঁ, ডাক নাম বলে একটা গান ছিল, সেখানেও প্রেম নিয়ে এটা অন্যরকমভাবে ডিফাইন করা হয়েছে। আমাদের পপুলার কালচারে প্রেমের ডেফিনিশনটাকে ভেঙে ফেলা হচ্ছে। কিছুদিন আগে একটা সিনেমা বেরিয়েছে যেটা
পরবর্তী স্টেশন পার্ক স্ট্রিট, প্ল্যাটফর্ম বাঁ দিকে।
I am burning from side. I am burning, burning. আমার পে কমিশনটা পাবো না, এটা তো আমার প্রাপ্য, দিচ্ছে না, কি বলবো? আবার বললে তোমাকে ট্রান্সফার করে দেবো।
एक बात है, जो बोलते हैं नसीब किसी का कोई नहीं देख के आया अपना अपना नसीब में। अगर मेरे नसीब में जो होगा सो है, मेरा काम है मेहनत करना, कर रहे हैं। समय तो निकल रहा है, बच्चे के साथ समय नहीं दे पा रहे हैं, परिवार के साथ समय नहीं दे पा रहे हैं।